হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশ বাংলাদেশ, এদেশের মাটি সোনার মতো উর্বর, মানুষের হাতে শ্রমের ঘাম ঝরে সোনা ফলে। অথচ এই সোনার মাঠ, এই কৃষিকাজকে আমরা কিভাবে দেখি, কেমন চোখে দেখি একজন কৃষককে, একজন গরু পালনকারীকে, একজন হাঁস মুরগির খামারিকে? আজও কি আমরা কৃষিকে সম্মানজনক পেশা বলে মনে করি, নাকি এখনো বলি চাকরি করো, খামারে কি আছে? এই গল্পটা শুধু খামার বা কৃষিকাজের না, এটা একটা মানসিকতার সংঘাতের গল্প, যেখানে একদিকে কষ্ট, ঘাম আর আত্মত্যাগ আছে, অন্যদিকে আছে সমাজের চোখে ছোট হবার যন্ত্রণা। কৃষিকাজ মানে কি পিছিয়ে থাকা? আমরা অনেকেই এখনো মনে করি কৃষিকাজ মানে পেছনের দিকে যাওয়া। আমাদের সন্তান ভালো স্কুলে পড়বে, বড় হবে, ইংরেজি বলবে আর চাকরি করবে, এটাই যেন উন্নতির সংজ্ঞা। কিন্তু যিনি সেই সন্তানকে বড় করতে গিয়ে নিজের ধান, সবজি, গরু বিক্রি করে চলেছেন, তিনি কেমন? একজন কৃষক ভোরবেলা ওঠেন, গরুকে খাওয়ান, জমিতে যান, বৃষ্টি হলে মাথায় পলিথিন দিয়েও কাজ করেন, অথচ আমরা বলি এই কাজ করে কি হবে? এই মনোভাবটাই কৃষিকে ছোট করে দিয়েছে। অথচ বিশ্বের বড় বড় দেশ কৃষিকে গুরুত্ব দিয়েছে বলে অর্থনৈতিকভাবে দাঁড়িয়েছে। বাংলাদেশের জন্মের পর থেকে আমাদের মাথায় গেঁথে দেওয়া হয় যে গরিব সে কৃষক, যিনি জমিতে কাজ করেন, গরু পালন করেন, তাকে বলা হয় মাটি গন্ধওয়ালা মানুষ, যেন এটি ছোট করে বলার ভাষা। তবে কেউ বলেন না তিনি একজন উদ্যোক্তা, তিনি প্রতিদিনের খাবার নিশ্চিত করেন দেশের জন্য। যে গরুর দুধে আপনার সন্তানের পুষ্টি হয়, সে গরুকে পালন করা মানুষটা গরিব নয়, তিনি একজন সৈনিক, তিনি বাঁচিয়ে রাখেন আমাদের। বাবা মা চায় সন্তান চাকরি করুক, খামার না করুক। এটা আমাদের সমাজের অন্যতম বড় ট্র্যাজেডি। বাবা মা নিজেরাই হয়তো কৃষিকাজ করে সন্তানদের মানুষ করেছেন, কিন্তু সেই সন্তান যখন বলে আমি খামার করতে চাই, তখন তারা বলে না বাবা, তুই আমাদের মতো কষ্ট করিস না। কেন? এই সমাজ কৃষিকাজকে কষ্টের পেশা হিসেবে দেখে, সম্মানের নয়, সংগ্রামের প্রতীক হিসেবে দেখে। অথচ একজন ব্যাংকার বা কর্পোরেট অফিসার যে চাকরির জন্য সকাল সাতটায় বেরিয়ে রাত দশটায় ঘরে ফেরে, তারও কষ্ট আছে, কিন্তু তাকে আমরা গর্ব করে বলি আমার ছেলে তো অফিসে চাকরি করে। খামারের কথা বললে মুখ গোমরা কেন? আপনি টিপে খুলে দেখুন, নাটক, সিনেমা, বিজ্ঞাপন সবকিছুই শহরে চাকরিজীবীর গল্প, কৃষকের গল্প কই? একজন গরু পালক, একজন হাঁস মুরগির খামারি বা একজন সবজি চাষি টিভির পর্দায় আসে না, আর এলো আসে খুব দরিদ্র রূপে, যেন কৃষিকাজ মানে মাটিতে পড়ে থাকা একটা জীবন। এই চিত্র বদলাতে হবে, মিডিয়ায় আমাদের কৃষকদের প্রাউড ফার্মার হিসেবে তুলে ধরতে হবে। ধরুন কেউ বিশ্ববিদ্যালয়ে পড়ে গরু পালনের খামার শুরু করলো, তখন সমাজে কি বলে, এই ছেলেটা এত পড়াশোনা করে গরু পালছে, এর চেয়ে না পড়লেই ভালো হতো। অথচ জাপান, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দেশে উচ্চশিক্ষিত তরুণরাই কৃষিকে আধুনিক প্রযুক্তিতে বদলে দিচ্ছে। তারা নিজের দেশকে খাদ্য স্বনির্ভর করছে, কিন্তু আমরা এখনো ভাবি কৃষি মানে পিছিয়ে পড়া। আমাদের সমাজ সফল কৃষককে দেখে না, তারা দেখে তার পুরনো কষ্টগুলো। যখন কেউ বিশটা গরু পুষে লাখ লাখ টাকা আয় করে, তখনও বলা হয় ওর কপাল ভালো ছিল, তবে বেশি দিন টিকবে না। এমন নেতিবাচক মন্তব্য তরুণ উদ্যোক্তাদের আত্মবিশ্বাস ভেঙে দেয়। অথচ আমরা যদি বলতাম ও যে সাহস নিয়ে খামার করছে, ও তো আমাদের অনুপ্রেরণা, তাহলে দেশের হাজারো তরুণ নতুনভাবে ভাবতে পারত। শহরের মানুষ কৃষিকে দেখে গ্রামের ব্যাপার হিসেবে, তারা ভাবে গ্রামে তো জমি আছে, যা করার ওরাই করুক। অথচ সে শহরের প্রতিদিনকার সবজি, চাল, দুধ, মাছ সবই আসে সেই গ্রামের হাত ধরে। তবু শহর থেকে বলা হয়, ছোট ভাই খামারে ঢুকিস না, তুই অন্য কিছু কর। এই কথাগুলো একজন তরুণকে বাধা দেয় নিজের স্বপ্ন পূরণে। কৃষিকাজকে যদি আমরা চাকরি বা প্রফেশন হিসেবে দেখতে শিখি, তাহলে কেউ আর এটাকে ছোট করে দেখবে না। একজন কৃষক শুধু মাটি চাষ করে না, তিনি অর্থনীতির অংশ, উদ্যোক্তা, ফুড সিকিউরিটির দায়িত্বে থাকা ব্যক্তি। যখন কেউ বলে আমি কৃষিকাজ করি, তখন যেন আমরা বলি তোমার মতো লোকের জন্য দেশ বেঁচে আছে। সবার আগে আমাদের মনোভাব বদলাতে হবে। কৃষিকে ছোট করে দেখা মানে নিজের দেশকে ছোট করে দেখা। শিক্ষা ব্যবস্থায় কৃষির গুরুত্ব, উদ্যোক্তা চেতনা গড়ে তোলা দরকার। নাটক, সংবাদ মিডিয়ার গর্বিত কৃষকদের গল্প প্রচার করা দরকার। বাবা মা যেন বলেন তুই খামার কর, তোর পাশে আছি। তরুণ উদ্যোক্তাদের জন্য কৃষি সহজ করে তুলতে হবে, সহজ লোন, প্রশিক্ষণ, মার্কেটিং সাপোর্ট। কৃষিকাজকে আমরা যদি সম্মানের চোখে দেখি, তাহলে হাজার হাজার তরুণ তাদের গ্রামে ফিরে খামার করবে, দারিদ্র্য কমবে, বেকারত্ব কমবে, খাদ্য স্বনির্ভর হবে বাংলাদেশ। এই সমাজে চামড়ার ব্যাগে ভরা সিবি নিয়েও জীবন ঠেকে, আর খালি হাতে মাঠে নেমেও কেউ কেউ রাজা হয়ে ওঠে। যারা কৃষিকাজকে সম্মানের চোখে দেখে তারাই আসলে এগিয়ে থাকে। কৃষিকাজ একদিন ছিল আমাদের সংস্কৃতি, আজ এটা হতে পারে আমাদের ভবিষ্যৎ। তাই আসুন দৃষ্টিভঙ্গি বদলাই, কৃষককে সম্মান করি, খামারকে পেশা হিসেবে দেখি, কারণ এই মাটি, এই খামারই আমাদের বাঁচিয়ে রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।